তুফানের টিকিট না পেয়ে হল ভাঙচুর করেছে দর্শকরা। ইয়েস, গতকালকে ঢাকাতে এই ঘটনা ঘটেছে। হে গাইজ, আমি Raj, welcome to Cine Bros. এখন আমি কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। তুফান রিলিজ হয়েছে, তুফান তুফানের মতোই চলছে, একের পর এক শো বাড়ানো হচ্ছে, এরপরও মানুষ টিকিট পাচ্ছে না। দলে দলে মানুষ সিনেমাটা দেখার জন্য ভিড় করছে। সো সব মানুষ একসাথে একই সময় টিকিট পাবে না, এই ব্যাপারটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। বাট টিকিট না পেয়ে দলবদ্ধ হয়ে সবাই মিলে একটা হল ভাঙচুর করা, এটা একেবারেই কোনো সমাধান না। এই ধরনের ন্যাক্কারজনক কাজকে কোনোভাবেই সমর্থন করা যায় না। যারা এই ধরনের কাজ ঘটিয়েছে তারা খুবই ছোট লোক, ছোট মন মানসিকতার লোক, নিম্ন শ্রেণীর লোক, বস্তি টাইপ লোক। That would be my general reaction. But যখন আমি জানতে পারলাম কোন সিনেমা হলটা ভাঙা হলো, তখন আমার মনে হলো যে একেবারেই খুব একটা ভুল কিছু হয়নি। Maybe it's not that bad, maybe it was necessary. Because যেই সিনেমা হলটা ভাঙচুর করা হয়েছে সেই সিনেমা হলটা হচ্ছে modhumita cinema hall. ঢাকা শহরের খুবই একটা নাম করা সিনেমা হল। তারা খুবই চমৎকার একটা রেপুটেশন গেইন করেছে রিসেন্ট ইয়ার্সে, ব্ল্যাকে টিকিট বিক্রি করা রেপুটেশন। ইয়েস, প্রত্যেকটা ঈদের সময় যখন মানুষ সিনেমা হলে ভিড় করে সিনেমা দেখার জন্য, সেই সময় এই স্বনামধন্য সিনেমা হল, এই modhumita cinema hall, তারা টিকিট কাউন্টার বন্ধ করে দিয়ে মানুষের কাছে চড়া দামে ব্ল্যাকে টিকিট বিক্রি করে। এই কাজটা বহুদিন ধরে তারা করে আসছে, একের পর এক নিউজ হয়েছে এটা নিয়ে, বাট এখনও পর্যন্ত এর কোনো সমস্যার সমাধান হয়নি। এই ব্যাপারটা নিয়ে কেউই কোনো কথা বলে না, এইভাবেই চলছে। প্রিয়তমার সময় আমরা এই জিনিসটা দেখতে পেয়েছি, রাজকুমারের সময় এই জিনিসটা হয়েছে, তুফানের সময়ও ঠিক এই জিনিসটাই ঘটেছে। এই জন্যই মূলত দর্শক খেপে গিয়ে হল ভাঙচুর করেছে। বাংলা সিনেমার, বাংলাদেশি সিনেমা ইন্ডাস্ট্রির এই মুহূর্তের যে অবস্থা, মানুষ একেবারেই হলমুখী হচ্ছে না, মানুষ হলে যাচ্ছে না। ডিরেক্টর প্রডিউসাররা সিনেমা রিলিজের আগে ক্যামেরার সামনে এসে হাত জোর করে পড়ে থাকে, আমাদের সিনেমাটা দেখেন, বাংলা সিনেমার পাশে দাঁড়ান, দেশি সিনেমা দেখুন, এটসেট্রা এটসেট্রা। কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে সিনেমার টিকিটের যে প্রাইস, সেটা সাধারণ মানুষের পক্ষে আসলে হলে গিয়ে দেখা একেবারেই সম্ভব না। ইয়েস, সিঙ্গেল স্ক্রিন বাংলাদেশে তো একেবারেই নেই, যেটা আমি বারবার বলেছি। মাল্টিপ্লেক্সে একটা সিনেমা দেখতে গেলে সর্বনিম্ন টিকিটের প্রাইস 450 টাকা। ইয়েস, একটা 2D cinema দেখতে গেলে সর্বনিম্ন আপনাকে 450 টাকা খরচ করতে হবে মাল্টিপ্লেক্সে। যেখানে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে 200 থেকে 250 টাকায় মাল্টিপ্লেক্সে সিনেমা দেখা যায়, সেখানে আমাদের দেশে টিকিটের প্রাইস 450 টাকা। এই মুহূর্তে বাংলাদেশের যে অবস্থা, সাধারণ মানুষের খেয়ে পরে বেঁচে থাকাটাই কিন্তু মুশকিল। মাছ মাংস দূরে থাক, সবজি কিনতে গেলেও কিন্তু মানুষের হাত কাঁপে, সাধারণ মানুষের হাত কাঁপে। এই মুহূর্তে 450-500 টাকা করে প্রতিটা টিকিটের প্রাইস দিয়ে পরিবার পরিজন নিয়ে সিনেমা দেখা কতটুকু সম্ভব? একেবারেই কিন্তু সম্ভব না। তো যারা মাল্টিপ্লেক্সের টিকিট অ্যাফোর্ড করতে পারে না, তারা যে একটু সিঙ্গেল স্ক্রিনে গিয়ে সিনেমা দেখবে, বাংলাদেশের সিঙ্গেল স্ক্রিনেও টিকিটের প্রাইস 200 থেকে 250 টাকা। যেই টাকায় পার্শ্ববর্তী দেশে মাল্টিপ্লেক্সে সিনেমা দেখা যায়, সেই টাকায় বাংলাদেশে সিঙ্গেল স্ক্রিনে সিনেমা দেখতে হয়। এমনকি সেই 200 টাকার টিকিটও ব্ল্যাকে 400 450 টাকা করে বিক্রি হয়। তো মাল্টিপ্লেক্সে টিকিটের যে দাম, সিঙ্গেল স্ক্রিনে সিনেমা দেখতে গেলেও সেই টাকা দিয়েই ব্ল্যাকে টিকিট কিনে তারপরে সিনেমা দেখতে হয়। Now you tell me যে 400 টাকা দিয়ে একটা টিকিট কিনে যদি সিঙ্গেল স্ক্রিনে সিনেমা দেখতে হয়, তাহলে সাধারণ মানুষ কিভাবে সিনেমা দেখবে?
কিভাবে সিনেমা হলে যাবে? সারা বছর তো এরা সিনেমা হলে কেউ যায় না, শুধুমাত্র ঈদের সময় যায়। বাট তখনও যদি এই রকমের যাচ্ছে তাইভাবে মানুষকে জিম্মি করে একটা টিকিটের পরিবর্তে টাকা পয়সা ছিনিয়ে নেওয়া হয়, তাহলে মানুষ কিভাবে এবং কেন সিনেমা হলে যাবে? এই জিনিসটা দিনের পর দিন ধরে ঘটছে, বাট এই ব্যাপারটা নিয়ে কেউ কোনো কথা বলছে না। এমনকি আমি দেখলাম যে ইন্ডাস্ট্রির যারা লোকজন রয়েছে তারাও এই জিনিসটা দিনের পর দিন ধরে ঘটতে দেখছে, বাট তারাও নীরব, কেউ কোনো কথা বলছে না। আমাদের ইন্ডাস্ট্রির স্বনামধন্য ডিরেক্টর প্রডিউসাররা সিনেমা রিলিজের আগে দর্শকদের কাছে এসে আকুতি মিনতি করে, আমাদের সিনেমাটা দেখুন, বাংলা সিনেমার পাশে দাঁড়ান। অথচ সিনেমা হলের কি অবস্থা, সেখানে ফ্যামিলি নিয়ে কিংবা বন্ধু বান্ধব নিয়ে সিনেমা দেখার পরিবেশ আছে কি না, টিকিট প্রাইস অ্যাফোর্ডেবল কি না, সেখানে কি হচ্ছে, এসবের দিকে কারো কোনো নজর নেই। এমনকি দিনের পর দিন ধরে এই modhumita cinema hall ঢাকার মধ্যে দাঁড়িয়ে ব্ল্যাকে টিকিট বিক্রি করছে, মানুষকে হয়রানি করছে। এই জিনিসটা অসংখ্যবার বিভিন্ন নিউজে দেখানো হয়েছে, সেটা নিয়ে ইন্ডাস্ট্রির মধ্যে একটা লোককে আমি কথা বলতে দেখলাম না। এমনকি আজকে আমি কিছুক্ষণ আগে দেখলাম মধুমিতা হল কর্তৃপক্ষ পুরনো দিনের বাংলা সিনেমার ভিলেনের মতো তাদের পার্সোনাল লাঠিয়াল বাহিনী নিয়োগ করেছে দর্শককে পেটানোর জন্য। Yes, I kid you not. Hall কর্তৃপক্ষ বাস নিয়ে দর্শককে পেটাচ্ছে, সাংবাদিকদেরকে পেটাচ্ছে। এই জিনিস ঢাকার মধ্যে দাঁড়িয়ে ঘটছে, বাট কেউ এই ব্যাপারটা নিয়ে কোনো কথা বলছে না। ইন্ডাস্ট্রির মধ্যে কোনো ডিরেক্টর প্রডিউসার, এত এত উনিশ সংগঠনের লোকজন যারা রাজনীতি করে বেড়ায়, কেউ এই ব্যাপারটা নিয়ে কোনো কথা বলছে না। যেই দর্শকের পকেটের টাকায় আপনাদের পেট চলে, ইয়েস আমি এভাবেই বলবো, যেই দর্শকের পকেটের টাকায় এখনও পর্যন্ত তারা হলে গিয়ে সিনেমা দেখে, এই জন্য তাদের পকেটের টাকা নিয়ে আপনারা আপনাদের এই বিলাসবহুল লাইফ লিড করতে পারেন। তাদের প্রতি বিন্দুমাত্র সম্মান যদি থাকতো, বিন্দুমাত্র কৃতজ্ঞতাবোধ যদি থাকতো, তাহলে আজকে এই ব্যাপারটা নিয়ে অবশ্যই এরা কথা বলতো। কিন্তু এরা কেউ কথা বলবে না, because যদি কথা বলে তাহলে এই সমস্ত সিনেমা হলে চড়া রেন্টালে সিনেমা কিভাবে দেবে? তো আমি এই সমস্ত বাংলা সিনেমার ডিরেক্টর প্রডিউসারদেরকে বলতে চাই, সবাইকে বলতে চাই, যদি আপনারা এই ব্যাপারটা নিয়ে কথা বলতে না পারেন, এই রকম সিন্ডিকেট করে দর্শককে প্রতারিত করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে, এই ব্যাপারটার বিরুদ্ধে কথা বলার গার্ডস যদি আপনাদের না থাকে, তাহলে হাতে চুড়ি এবং গায়ে শাড়ি পরে ঘরের মধ্যে বসে থাকেন, ক্যামেরার সামনে এসে যাতে কোনোদিন মিনতি করতে না দেখি যে আমাদের বাংলা সিনেমা দেখেন। এখন আমার ভিডিওস ইন্ডাস্ট্রির মধ্যে অনেকেই দেখে, তারা অনেকে অনেক কিছু মনে করতে পারে, তাতে আমার কিচ্ছু আসে যায় না, জাস্ট কিচ্ছু আসে যায় না। কারণ আমি একজন রিভিউয়ার হওয়ার আগে আমি একজন সাধারণ দর্শক। আজকে সিনেমা হলের সামনে আমি যেই অবস্থা দেখলাম, এই রকমের পরিস্থিতির সম্মুখীন আমিও হতে পারতাম। একটা সিনেমা দেখতে গিয়ে কেন তাদের পার্সোনাল লাঠিয়াল বাহিনীর ধাওয়া খেতে হবে আমাকে? যাদের টাকায় আপনাদের পেট চলে তাদেরকে বিন্দুমাত্র সম্মান আপনারা করেন না, তাদের প্রতি বিন্দুমাত্র কৃতজ্ঞতাবোধ আপনাদের নেই। পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার থেকে দ্বিগুণ তিনগুণ এখানে টিকিটের প্রাইস, অথচ আপনাদের সিনেমার মান ইন্ডিয়ান সিনেমার থেকে অনেক অনেক নিচে। তারপরও কিছু মানুষ এখনও পর্যন্ত হলে যায় সিনেমা দেখার জন্য, বাংলা সিনেমাকে ভালোবাসে বলে। এর যদি প্রতিদান হিসেবে তাদেরকে লাঠিয়াল বাহিনীর ধাওয়া খেতে হয়, লাঞ্ছিত হতে হয়, অপমানিত হতে হয়, এবং সেইটা নিয়ে ইন্ডাস্ট্রির মধ্যকার কোনো লোক কথা বলে না, সবাই জাস্ট চুপ করে আছে। ঢাকার বুকে একটা সিনেমা হল এই ধরনের অনৈতিক কাজ করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে কথা বলার মতো গার্ডস কারো নেই, তাহলে তাদেরকে বলবো এরপর থেকে দর্শকের সামনে এসে নিজেদের মুখটা দেখাবেন না। আর যদি আসেন তাহলে শাড়ি চুড়ি পরে মাথায় ঘুমটা দিয়ে তারপরেই ক্যামেরার সামনে আসবেন। আর দর্শকদেরকে বলবো আপনারা এই ধরনের সিনেমা হলে সিনেমা দেখতে একেবারেই যাবেন না, জাস্ট বয়কট করে দিন। বাংলা সিনেমা কিংবা সিনেমা এমন কোনো জিনিস না, সিনেমা না দেখলে কেউ মরে যায় না, একেবারে সিনেমা দেখার দরকার নেই। আজকে দর্শকের পক্ষ হয়ে যদি সিনেমা ইন্ডাস্ট্রির একটা লোক কথা বলতে না পারে, তাহলে কাদের জন্য আপনারা সিনেমা হলে ছুটে যাচ্ছেন, কাদেরকে সাপোর্ট করছেন? কথায় কথায় বলেন না যে বাংলা সিনেমার সাপোর্ট করুন। গরু ছাগলের মতো পেটানো হচ্ছে দর্শককে, আপনাদের পক্ষ হয়ে কথা বলার প্রয়োজন পর্যন্ত বোধ করছে না, তারা চুপচাপ। সো যদি দর্শককে প্রাপ্য সম্মানটা এরা না দিতে পারে, তাহলে এদের সিনেমা দেখার, এই ধরনের সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার একেবারেই কোনো দরকার নেই। সিনেমা না দেখলে কিচ্ছু আসবে যাবে না। টিকিটের এই 400 টাকা পকেটে রেখে দেন, এই টাকা দিয়ে কিছু ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন কিনে নেন, ঘরে বসে বসে আপনার ইচ্ছা মতো অসংখ্য কন্টেন্ট আপনি দেখতে পারবেন। এইরকমভাবে গরু ছাগলের মতো তারা খেয়ে সিনেমা দেখার কোনো প্রয়োজন নেই। এর থেকে ফার বেটার কন্টেন্ট আপনি আপনার ঘরে বসে এর থেকে কম টাকায় কনজিউম করতে পারবেন। সো ইন্ডাস্ট্রি যদি আপনাদেরকে সম্মান দিতে না পারে, তারা যদি আপনাদেরকে নিয়ে না ভাবে, তাহলে তাদেরকে নিয়ে ভাবার একেবারেই কোনো দরকার নেই। বাংলা সিনেমা দেখতে হবে এই ধরনের পিরিত দেখানোর কোনো দরকার নেই। সিনেমা একটা বানিয়ে জাস্ট রিলিজ করে দিলেই হয় না, সেই জিনিসটা দর্শকের কাছে পৌঁছাচ্ছে কিনা, সিনেমাটা দেখার একটা সুব্যবস্থা করে দেওয়া হচ্ছে কিনা, এই জিনিসটাও এনশিওর করা দরকার। আর যতদিন পর্যন্ত বাংলা ইন্ডাস্ট্রি এই জিনিসটা এনশিওর করতে না পারবে, ততদিন পর্যন্ত সিনেমা দেখার কোনো দরকার নেই। আপনারা একটু শক্ত হন, তাহলেই দেখবেন সবাই একেবারে সোজা হয়ে গেছে। জাস্ট এতটুকুই বলার ছিল, that's it.